হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 7:30, 7:30 থেকে ব্লগ শুরু করছি। আর এটাই হচ্ছে আমার বাড়িতে লাস্ট ব্লগ। তো ওই যে আজকে চলে যাব তোমাদের দাদাভাইয়ের সাথে। কালকে রাত্রেবেলা মামা বাড়ি গেছিলাম, তো ওদের বাড়িতে নেমন্তন্ন ছিল, আজ চলে যাব বলে মামা নেমন্তন্ন করেছিল। তো সেখানে রাত্রে খেয়ে দিয়ে বাড়ি এসেছি, মানে খুব খারাপ লাগছিল। মামি, দিদি, মামা সবাই খুব কান্না করছিল, কারণ বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, তো 3 বছরের মধ্যে ধরো এখানেই বেশ সময়টা রয়েছি, শ্বশুরবাড়িতে তো থাকিনি, সেরকম কপাল তো আমার নেই। তো মামিরা সবাই কাঁদছিল, বলছিল যে তাদের নাকি খুব খারাপ লাগবে। তাদের কি আমারও না আজকে খুব খারাপ লাগছে, বুকের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে। জানি বরের কাছে যাব, ওর সঙ্গে থাকবো, তবুও বাড়ির মানুষগুলোকে ছেড়ে না থাকিনি, খুব কষ্ট হচ্ছে জানো। বাড়ির মানুষগুলোকে এইভাবে ছেড়ে এভাবে থাকা হয়নি না, আজকে আমার খুব ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে কান্না করতে পারছি না, কারণ আমার কান্না দেখলে আমার মাও ভীষণ কান্না করবে। আমি জানি না যখন আমি বাড়ি থেকে বেরোবো আমি শক্ত হয়ে বেরোতে পারবো কি না। আমার জানি আগের থেকে বুকের ভেতরটা ফাঁকা হয়ে আসছে, কারণ আর হাতে 2-1 ঘন্টা, তারপর সবাইকে ছেড়ে অনেকটা দূরে চলে যাব, সবাইকে ছেড়ে অনেকটা দূরে চলে যাব। সবাইকে দেখতে ইচ্ছে করলে সেই ফোনে দেখতে হবে, কাউকে ছুতে পারবো না। আর বিশেষ করে আমি আমার ভাইকে সব থেকে বেশি মিস করব, কারণ ওকে আমি সব থেকে বেশি ভালোবাসি, ওকে আমি সব থেকে বেশি মিস করব। খুব খারাপ লাগছে আজকে যেন, খুব খুব কষ্ট হচ্ছে। জানি না কেন এত কষ্ট হচ্ছে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে আজকে। তোমরা হয়তো বলবে বরের কাছে যাচ্ছ, কান্নার কি আছে। হ্যাঁ ঠিক, বরের কাছে যাচ্ছি, বরের সাথে যাচ্ছি, কিন্তু এই যে বাবা, মা, ভাই, এই আমার সুন্দর গ্রাম, সব কিছু ছেড়ে কিন্তু আমি অনেক দূরে চলে যাচ্ছি, অনেকটা দূরে চলে যাচ্ছি সবাইকে ছেড়ে। জানি না কবে ফিরবো, কবে আসবো, কিচ্ছু জানি না, কবে ওদেরকে দেখবো কিচ্ছু জানি না আমি। ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট।
বুকের ভেতরটা না খুব ফাঁকা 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 লাগছে। চলো পরে তোমাদের সাথে কথা বলছি। মা ঘুম থেকে উঠে ভাত বসিয়েছে। বাবা কালকে রাত্রিবেলা মাংস এনেছিল, মামার বাড়িতে নেমন্তন্ন ছিল বলে আর রান্না করা হয়নি, মাংসটা রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। তো আজকে মাংসটা রান্না করা হবে। আর বলেছিলাম যে আজকে আমি মাংস আর রুটি নিয়ে যাব। রাত মানে রাস্তায় তো খুব খিদে পাবে, আর রাস্তার আমার মনে হয় রাস্তার খাওয়ার থেকে বাড়ি থেকে একটু ভালো মন্দ নিয়ে যাওয়াটা ভালো। আমাকে আমার একটা ভাই, ওরা তো ওখানে থাকে, তো বলেছিল যাওয়ার সময় যেন আমি একটা ভারী কিছু খাবার নিয়ে যাই। তো ভাবছি যে ভাত তো নিয়ে যাব না, রুটিটাই নিয়ে যাই আর মাংসটা নিয়ে যাই, তাহলে দুজনে খেতে পারবো। হাতে মাত্র কয়েকটা ঘন্টা, তারপর সব কিছু ছেড়ে, সবাইকে ছেড়ে অনেকটা দূরে, যেখানে আমি শুধু একা আর তোমাদের দাদাভাই সারাদিন আমাকে ছেড়ে কাজে চলে যাবে, কখন আসবে আমি নিজেও জানি না। এটাই হচ্ছে আমাদের কপাল মেয়েদের, যেতেই হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বাজে সকাল 8:30, এদিকে রুটি করে নিলাম। এই যে কিছু রুটি এখানে করে নিয়েছি, এটা পুড়ে গেছে। তো এই যে রুটি করে নিয়েছি, আর মা এদিকে ভাত করলো, মাংস ঝোল করলো, এটা আমি নিয়ে যাব। আর ভীষণ সর্দি লেগেছে, শরীরটা ভালো না। আর এই যে এদিকে রুটি করছে, কারণ ওখানে একটা খাবার নিয়ে যাওয়াটা ঠিক আছে, মানে রাস্তায় সবসময় মানে কিছু খাওয়া ঠিক না, কোথায় কি আছে কেমন জানি না। তো তাই রুটিটা নিয়ে যাচ্ছি, পরে যদি খেতে হয় তাহলে রাস্তায় খাবো। আর কোচবিহার থেকে খেয়ে দিয়েই উঠবো গাড়িতে। তোমার দাদাভাই এখনও উঠেনি, কয়েকটা রুটি আমি বানিয়ে নিয়েছি, মা ওইদিকে রান্না করছে, একবারে তো মা সব পারে না, তো রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। এদিকে দেখো একদম হাতে ঠোসা ফেলে দিয়েছি, দেখো। তো চলো রুটিগুলো করে নিই। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগপত্র তো ওইদিকে গোছানো কমপ্লিট, আমি পুরোপুরি রেডি। আর এখন যাচ্ছি একটু জেঠির বাড়িতে দেখা করে আসি, কারণ আবার কবে আসবো আমি নিজেও জানি না, তাই ওদের বাড়িতে যাচ্ছি। আমি কথাই বলতে পারছি না জানো, আজকে মুখ দিয়ে আমার কথাই আসছে না, শুধু চোখে জলই আসছে। চলো যাই জেঠির বাড়িতে একটু দেখা করে আসি সবার সঙ্গে, কবে আসবো না আসবো তো জানি না। কাকি হ্যাঁ হ্যাঁ, বম্মা কই? হয়ে কাকি পেতনি যাই আমি, মনে যাই আমি। হ্যাঁ ভালো থাকো, ফোন করো। হ্যাঁ এমনই আইবো।
বাড়িতে সবাই খুব কান্নাকাটি করছে, আমিও না থাকতে পারিনি, খুব কেঁদেছি জানো। বাড়িতে কান্না করতে পারিনি বেশি, তার কারণ আমি কাঁদলে আমার মা, বাবা,ভাই সবাই খুব কষ্ট পাবে। আর আমি কোনোদিন দেখিনি জানো, কোথাও গেলে আমার বাবাকে আমি কাঁদতে দেখিনি। আজ আমার বাবার চোখেও জল, আমার বাবা আমার সামনে আসতে পারেনি। আর এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব সেই মনোভাবটা আমার তখন ছিল না। মনের ভিতরে, বুকের ভিতরে শুধু ফাঁকা ফাঁকা লাগছিল। আর আমার এই গ্রাম, আমার এই পরিবেশ কবে আমি দেখবো আমি জানি না। হ্যাঁ, যাচ্ছি বরের কাছে, সেটা খুব ভালো কথা, কিন্তু এই গ্রাম ছেড়ে কোন শহরে থাকবো, কোথায় কি করব আমি নিজেও কিছু জানি না। এপাশে সব কিছু পার করে এগিয়ে চলছি সেই জায়গার দিকে। তো গাড়ির সামনের দিকে আমি বসেছি, পেছন দিকে তোমাদের দাদাভাই। আমার না বারবার গাড়িতে চোখের জল চলে আসছিল, আর সেই টাইমে লোকগুলো বারবার তাকিয়ে দেখছিল।
বাড়ি থেকে আমি এসেছি অনেকক্ষণ হলো, এখন কোচবিহারের গাড়িতে উঠলাম। এখান থেকে যাব কোচবিহার, তারপর কোচবিহার থেকে ইটানগর। এখানে গাড়ি ধরতে হবে। যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, এখানে বেশি আমি কথা বলতে পারবো না, তার কারণ হয়তো তোমরা শুনতে পারবে না, তাই চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমারও খুব খারাপ লাগছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ ভালো লাগছিল না, খুব কান্না পাচ্ছিল। চলো যাই, কি করা যাবে, কপাল দেখেই হবে।
এদিক থেকে সোজাসুজি আমি কোচবিহারের গাড়ি ধরলাম, মাথাভাঙায় এসেছি, কারণ আমাদের অনেকগুলো ব্যাগ হয়ে গেছে তো বড় বড়, তাই ভাবলাম যে মাথাভাঙায় গেলে খালি বাস পাবো, সীতাই মোড় থেকে ভালো আর খালি বাস পাওয়া যায় না। তো দেখো ওই যে ঘড়িতে প্রায় 11টা বাজে। তোমাদের দাদাভাইকে বলছিলাম গাড়ি কয়টায়, ও বললো যে দুটোই গাড়ি, আর আমাদের পৌঁছতে পৌঁছতে 12টা কি 1টা বেজে যাবে। যদি গাড়ি ভালো ঠিক ঠাক চলে, যদি ভালো গতিতে চলে, তাহলে আমরা 12টার দিকে পৌঁছে যাব। তো এদিকে পার হয়ে যাচ্ছি, আমার সব আশা, সব স্বপ্ন সব কিছু পার করে যেন কোন বিদেশে যাব আমি নিজেও জানি না। তো চলে এসেছি কোচবিহারে সেই জায়গাটাতে যেখান থেকে আমি চলে যাব সেই তোমাদের দাদাভাইয়ের কাছে। এখানে সব জায়গারই বাস পাওয়া যায়, কলকাতা, তুফানগঞ্জ, বক্সিরহাট, কোচবিহার আর ইটানগর। আমি যাব ইটানগর, তার মানে হচ্ছে arunachal pradesh. তো দেখো এখানে সব লোকজন, অনেকে অনেক জায়গায় যাবে। আর আমার এই যে ব্যাগ বড় বড়, এদিকে বস্তার মধ্যে অনেক বাসনপত্র হয়ে গেছে, তো সেগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। আর এদিকে দুটো ব্যাগ জামা কাপড়ে ভর্তি। এদিকে অনেক লোকজন দেখছি, অনেকেই আজকে ইটানগর যাবে। আর আমি একটা দিকে খুব ভালো, মানে আমাদের সাথে না আমাদেরই গ্রামের একটা ভাই গেছিলো, আমি জানি না যে সে যাবে, সে যদি জানতাম সে যাবে তাহলে ওর সাথেই বেরোতাম। আর ও অনেকটা পরে এসেছিলো। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি গুটি গুটি পায়ে তো সেই কাউন্টারের দিকে যেখানে আমরা টিকিট কাটবো। তো তোমরা হয়তো বলতে পারো দিদিভাই কেন ট্রেনে যাওনি, বাসে কেন গেছো? তো এখানেও একটা সমস্যা। তো আমাদের রুমটা যেখানে নিয়েছে তোমাদের দাদাভাই, সেটা এই বাস থেকে নেমেই আমরা রুমটা পেয়ে যাব। আমাদের রুমটা একদম টাউনের মাঝখানে। আর যদি ট্রেনে যাই একটা সাইডে নামিয়ে দেবে, সেখান থেকে জনপ্রতি 150 টাকা করে ভাড়া লাগবে তারপর সেখানে যেতে। তো ওই ট্রেন ভাড়া আর 150 টাকা সব কিছু মিলিয়ে আমাদের গাড়ি ভাড়ার ঊর্ধ্বে চলে যাবে। আর বাসেও তো সেরকম খারাপ লাগবে না, অনেকেই তো বাসে যাতায়াত করে। আর আমাদের অনেকগুলো মাল আছে। তোমাদের দাদাভাই বলছিল যে বাসের থেকে মানে ট্রেনের থেকে বাসে যাওয়ার সুবিধাটাই ভালো হবে এবার। তো চলো বাসেই যাব। আমি তো জানি না সেখানকার পরিস্থিতি, আমারও মনে হলো যে না বাসেই ঠিক আছে। আর বাসগুলো না মানে বাসের যে সিটগুলো আছে সেগুলো না অন্যরকম, একদম পুরো হেলান দেওয়া যায়, একদম শোয়ার মতো। তো এদিকে চলে এসেছি আমরা কাউন্টারের ভেতরে। এখানে ব্যাগগুলো তোমাদের দাদাভাই কাউন্টারে দিয়ে রাখলো। আর এখানে তোমাদের দাদাভাই সকালেই ফোন করে রেখেছিল, আমাদের জন্য টিকিট রেডি ছিল, এখন শুধু টাকা দেওয়ার পালা। আর এই যে টিকিটটা যেটা রেডি করা আছে, এখানে শুধু এই যে এই কাকাটা একটা কি একটা লিখে দিল, লিখে দিয়ে এটা এবার নেওয়ার পালা আমাদের। তো এদিকে তোমাদের দাদাভাইও টাকা রেডি করছে। তো আসতে মোট আমাদের ভালোই টাকা লেগেছে। তো এখানে কিন্তু আরও অনেক লোকজন যাবে, আর যে গাড়িতে আমরা যাব সেটাতে এবার লোকের থেকে মাল বেশি, মানে অনেক রকম জিনিসপত্র, অনেক রকম মাল, আমি জানি না সেগুলো কি, তো সেই মালটাই বেশি। তো আমরা যেদিকে যাব সেখানে যেতে আমাদের অনেকটা লেট হবে। আর ভাড়াটা আমাদের যতটুকু লাগা ততটুকুই লেগেছে। তো এখানে তোমাদের দাদাভাই ওই কাকাটাকে পয়সা দেওয়ার জন্য পয়সা রেডি করছে। এই যে এবারও পয়সা দিয়ে দেবে আর আমাদের টিকিট কনফার্ম হয়ে যাবে। সকালবেলায় ফোন করে রেখেছে যেন আমরা সামনের সিট পাই, আর পেছন সিটে ভীষণ ঝাঁকি লাগে, তো তাই তোমাদের দাদাভাই সামনের সিটগুলো নিয়েছে, এখানে একটু ভালো লাগবে। তো সকাল থেকেই কান্নাকাটি করছিলাম, গলা টলা একদম শুকিয়ে গেছে। তোমাদের দাদাভাই এখানে বলছে চলো একটু আখের রস খেয়ে নিই। তো আমরা কাউন্টার থেকে না একটু রাজবাড়ির সাইড দিকে এসেছি, তার কারণ একটু দেখতে এসেছি। আমরা 12টার দিকে পৌঁছে গেছি, আর রাজবাড়ির সাইডটাতে এখানে দেখতে এসেছি যে না একটু ঘুরে আসি, আবার কবে আসবো জানি না। তো সেখান থেকে ঘুরে এসে কাউন্টারে এসে বসেছি। আমি তাও কান্না করছিলাম। তোমাদের দাদাভাই এমন এমন কতগুলো কথা বলে, আমি কান্না করতে পারি না, তখন তখন হাসতেই হয়। তো দেখো এ সত্যি একটু অন্যরকম, যখন আমার সাথে কথা বলে না, আমি যতই কান্না করি ও আমাকে হাসিয়ে ফেলে। তো বসে আছি এখন কাউন্টারে, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে, কারণ এদিকে কিন্তু 1:40 বাজে। তো ও বলছিল আর ঘোরাঘুরি না করে চলো কাউন্টারে একটু বসে থাকি। তো তাই দুজনে মিলে কাউন্টারে বসলাম। আর সেরকম নিয়েছি একটা জলের বোতল বড় দেখে, আর বোতলগুলো তারপরে ও বললো যে হোটেলের মধ্যে দাঁড়াবে তখন কিনে নেওয়া যাবে, এখন আর এখান থেকে নিয়ে যাব না, কারণ জলগুলো গরম হয়ে যাবে। আমাদের কোচবিহারে কিন্তু ভালোই গরম পড়েছে। তো এদিকে দেখো আবার আমাদের গাড়ি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ সামনে নীল কালার হলুদ কালারের গাড়িটা, MK travels, তো সেটার মধ্যে আমরা যাব। এখন আমাদের সব মালপত্র ঢোকানো হবে, বড় বড় ব্যাগগুলো আছে সেগুলো ঢোকানো হবে। একটা সমস্যা হয়ে গেছে, বাসের মধ্যে স্লিপার ছিল না, মানে যেটা শুয়ে যেতে হয় সেটা ছিল না, আর বাসের মধ্যে বড় বড় ব্যাগগুলো রাখার জায়গা ছিল না। তো আমাদের একটা ব্যবস্থা করে দিয়েছে, সেটা হলো যে আমাদের যে বস্তাটা আছে সেটা সেই মালগুলোর সাথে দিয়ে দিয়েছে, আর ব্যাগগুলো আমাদের সিটের নিচে রাখতে হবে। আর তাছাড়া দেখি সমস্যা সেরকম কিছু নেই, সিটের নিচগুলো বেশ বড় বড় ফাঁকা ফাঁকা। তো এই যে দেখতে পাচ্ছ কাকাটা ঢুকলো, এই কাকাটা কিন্তু আমাদের যে বস্তাটা আছে সেটা এই গাড়িটার ভেতরে ঢুকিয়ে দেবে। আর এদিকে দেখো গাড়ির ভেতরে মানে লোক সংখ্যার থেকে উপর দিকে কিন্তু মালের সংখ্যা বেশি আছে।
উপরে উপরে নেওয়া যাবে?
হবে এখানে জায়গা আছে? হ্যাঁ,
আমাদেরটা কই দিলা?
আনলে এখানে একটা বস্তা এখানে নিলে তাহলেও তো হয়ে যেতে পারে। আর আমার পয়সা আগে হবে, এখন কিছু হবে না।
উপর দিকে ব্যাগটা যাবে না? ওই চাপা চাপি করে ঢুকাই দাও না, ওটার মধ্যে সেরকম কিছু নাই তো, কাপড় চোপড় তো
ভেঙে যেতে পারে না,
ঢুকবে তো।
ওই বস্তাটা, ওই বস্তাটা পিছনে দিল টায়ারের উপরে, তো এলোমেলো হয়ে শেষ। খোলা আছে এটা? এটা খোলা আছে?
কোনো রকমে আমাদের সেই বস্তাটা কোনো রকমে ঠেলে ঠুলে সেখানে ঢুকিয়ে দেওয়া হলো। এখন সিটের পালা। তো আমাদের একদম আমার সিটটা একদম জানলার সাইডে পড়েছিল, আর তোমাদের দাদাভাইয়েরটা এই সাইডে, একসাথেই বসেছিলাম। আর আমি সবসময় জানলার সাইডে সিটটাতে বসতে পছন্দ করি, ভালো লাগে। ও বললো যে না আমি বসবো না, তুমি জানলার সাইডে সিটটায় বসো। তো ছেলে মানুষ দেখবে যে শিকড় টিকড় সব খায়, থুতু ফেলার জন্য লাগে, তবুও কিন্তু আমার এই সাইডটাই দিয়েছিল। কারণ আমি যেভাবে কান্না করছিলাম ওটা দেখে না ও ভীষণ খারাপ পেয়ে গেছে, মানে ওরও খারাপ লেগে গেছে। তাই ভাবছি যে না আর কাঁদবো না, মা বাবাকে ছেড়ে এসেছি আর কাঁদবো না।
টাটা করবি না। হ্যাঁ,
Bye bye to Cooch Behar, welcome to Arunachal.
Going to Arunachal, welcome going, কারণ আমি এখনও যাইনি, যাচ্ছি। তো চলো আমরা যাই, গিয়ে সেখানে ভিডিও তোমাদের দেখাবো। আমার এখানেই খুব ক্লান্ত লাগছিল, জানি না সারাটা রাত কীভাবে আমি জার্নি করবো। এখানে বসে থেকে আমি বোর হয়ে গেছি আরো বেশি।
তখন যে ভাইটার কথা বলেছিলাম, ওই দেখো আমার পেছন সিটটাতেই আছে। এটা হচ্ছে আমার ভাই যে আছে তার বন্ধু, ও যাবে কিন্তু অরুণাচল প্রদেশেই। আর ও আমাকে এই যে আখের রস খাওয়ালো, ও আমাকে আগের থেকেই চেনে, তোমাদের দাদাভাইয়ের সাথেও কিন্তু কিছুদিন থেকে পরিচয়, একসাথে বাইরে থাকে ওর জন্য। তো আমাকে আখের রস খাওয়ালো, তো ভাবলাম যে ঠিক আছে আখের রসটা খেয়ে নেই। আর আমাদের এই কোচবিহারে যা গরম পড়েছে, আর ঘোরাঘুরি করে না গরমটা বেশি লেগে গেছে, তাই একটু বেশি করে আখের রস খেয়ে নিলাম, শরীরটাও ঠান্ডা থাকবে। বাড়ি থেকে বেরোনোর সময় সেভাবে ভাত খেয়েছি, কিন্তু সেরকম বেশি খেতে পারিনি, কারণ খুব খারাপ লাগছিল, সবাইকে ছেড়ে আসছি তো খুব কষ্ট হচ্ছিল। এখন আমাদের গাড়ি রওনা দিল কোচবিহার থেকে, যে বেরিয়ে গেল। আর এই কোচবিহারে আর এই জায়গায় কবে যাব কবে আমি নিজেও জানি না, খারাপ লাগছে ভীষণ। এখন আমার আর আসার কথা নয়, এক বছর পর আসার কথা, যদি কোনো সমস্যা না হয় এক বছর পরই কিন্তু আমি আসবো। তো এদিকে সবাই সবার মতো বসে গেছে সিটে। আর এদিকে কিন্তু আরেকটা আমাদের এই গাড়িটার মতোই আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে এমকে ট্রাভেলস। সেটা যাবে ইটানগরের অনেকটা আগেই। নাহলে আমি বলেছিলাম ওই গাড়িটাতে চলো, ওটাতে স্লিপার আছে, শুয়ে শুয়ে যেতে পারবো। তো দেখলাম যে না, এই গাড়িটাই ঠিক আছে, গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের। তো এদিকে আমরা চলে যাচ্ছি কোচবিহার ছেড়ে, আমরা যাচ্ছি আলিপুরের রাস্তা দিয়ে। আলিপুর দিয়ে সোজা কোন দিকে যাবে জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির যে রাস্তাটা আছে সেদিকে দেখি যাচ্ছে। আর এদিকে যাওয়ার সময় আমার খুব শ্বশুরবাড়ির কথাই মনে পড়ছিল, কারণ এ বাড়ির মা বাবাকেও আমি দেখে যেতে পারিনি। আর তখন ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আসবো, কিন্তু পারিনি, খুব খারাপ লাগছে। আর এদিকে মার মুখটা আর আমার ভাইয়ের মুখটা আর আমার বাবার মুখটা না খুব ভেসে উঠছে আমার চোখের সামনে। আর জানি না মা কি করছে। আমি যখন বেরিয়েছি বাড়ি থেকে আমার মা ভীষণ কাঁদছে। মা, ছোট মামি, বড় মামি আসতে পারেনি, বড় মামিরও শরীর ভালো না, খুব কাঁদছে জানো। আমি খুব মিস করব সবাইকে জানি, কারণ আমি বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, কিন্তু কোনোদিন কাউকে ছেড়ে না এভাবে থাকিনি, বোঝো না। বিয়ের পর শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়িতে আমাকে রাখেনি, তারা আমাকে পছন্দ করেনি, তখন থেকেই আমার বাবা মা আমাকে আঁকড়ে ধরে রেখেছে। তো তখন থেকেই তাদের সাথে আছি, তাদের পাশে আছি। এভাবে কিন্তু মা বাবাকে ছেড়ে আমার সেরকম থাকা হয়নি। বিয়ের পর যখন তোমাদের দাদাভাইকে ছেড়ে আমি থেকেছি, তো সেটা একটা অভ্যাস হয়ে গেছে, ওকে ছাড়া থাকতে পারি, কিন্তু মা বাবাকে ছাড়া থাকার অভ্যাসটা সেরকম আমার এখনো হয়নি, এখন হবে, কারণ এখন আমি সবাইকে ছেড়ে অনেক দূর চলে যাচ্ছি। এদিকে কিন্তু আমরা আলিপুর পার হয়ে অন্য একটা রাস্তার দিকে ঢুকলাম। আমি চিনি না রাস্তাটা কোন দিকে। তোমাদের দাদাভাই বলল যে কিছুক্ষণের মধ্যে আমরা আসাম ঢুকবো। তো এর মাঝখানে না খুব কান্নাকাটি করার পর মানে ফলে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিল। আমি কান্নাকাটি একদমই করতে পারি না, কান্নাকাটি করলে আমার ঘাড়ের রগ ব্যথা করে, মাথা একদম প্রচুর যন্ত্রণা করে। ও আমাকে বারবারই বলছিল তুমি কেঁদো না, তুমি কান্না করলে তোমার মাথা যন্ত্রণা করবে, তোমার শরীর খারাপ লাগবে, তখন কি আমার ভালো লাগবে বলো? এই বলে কিন্তু বললো আমার ঘাড়টার মধ্যে মাথা দিয়ে চুপচাপ শুয়ে থাকো। তাই ছিলাম। বর পাশে থাকলে একদিকে এটা শান্তি যে আমার পাশে আছে, কাছে আছে। আর সত্যি তোমাদের দাদাভাই অন্যরকম একটা মানুষ, ওর সাথে একটু মজা মশকরা করছিলাম, ও আমাকে হাসানোর চেষ্টা করে, এখন আমি ওকে হাসানোর চেষ্টা করছিলাম।
বসে আছি, আর এদিকে পেছনে দুটো ভাই বসে আছে। তো সবাই গেছে চা খেতে, তোমাদের দাদা হয়ে গেল চা আনতে। তো ভাত খেয়েছিলাম সকালবেলা, আর খাইনি কিছু। মানে সকালবেলা ভাত খাওয়ার পর আর খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। মা বাবা সবাইকে ছেড়ে এসেছি না, খুব খারাপ লাগছে আজকে। মা একটু আগে ভিডিও কল করলো, কান্নাকাটি করছে, আমারও খারাপ লাগছে মার জন্য, আমিও খুব কান্নাকাটি করছিলাম। আর এখন বসে আছে, ও গেছে চা আনতে, ও চা নিয়ে এলে তারপর খাবো চা। আর এখন সন্ধে হয়নি, প্রায় বিকাল, সন্ধে বিকাল দুটোর মাঝখানে, একটু পরে সন্ধে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে সন্ধে হয়ে যাবে। তো বেশি জোরে তো তোমাদের সাথে কথা বলতে পারছি না, গাড়িতে অনেক লোক আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তখন আমার আর কোচবিহারে কিছু খাওয়া হয়নি। এখন প্রায় সন্ধে নেমে গেছে, প্রায় সন্ধ্যের কাছাকাছি। তো গাড়িটা থামলো, তোমাদের দাদাভাই বললো চলো দুজনে দু কাপ চা খেয়ে নিই, আর দুটো কেক কিনে নিয়ে এসেছে, তো চলো দুজনে কেকটা খেয়ে নিই। পেছনে যে ভাইটা ছিল মানে আমার ভাইয়ের বন্ধু, তাকে একটা প্যাকেট দিলাম, আর আমরা দুজনে মিলে এখানে একটা প্যাকেট কেক খেয়ে নিচ্ছি। খিদেও পেয়েছে কিন্তু ভালো লাগছে না, মা বাবাকে ছেড়ে এসেছি না, গলা দিয়ে নামছে না, গলায় যেমন আটকে আটকে যাচ্ছে। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখি প্রায় অনেকটাই রাতের মতো হয়ে এসেছে। এদিকে আমরা নাকি আসাম ঢুকে গেছি অনেকক্ষণ আগে, আমি বুঝতেই পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম তো, কান্না করতে করতে মাথা যন্ত্রণা করছিল। একটা বাম নিয়ে এসেছিলাম মাথা যন্ত্রণার, সেটা তোমাদের দাদাভাই মাথায় একটু মালিশ করে দিল, দেওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়েই উঠে দেখি যে প্রায় 8:30টার মতো বেজে গেছে, আর এদিকে আমরা আসাম অনেকক্ষণে ঢুকে গেছি। আর এদিকে নাকি একটু পরে গাড়ি চেকিং হবে। গাড়ি চেকিং বলতে এখানে আমরা যাচ্ছি, গাড়িতে কোনো দুই নাম্বারই মাল আছে নাকি এসব নাকি চেকিং করে। তো আমি না এসব আমার মানে জানি না আমি, তার কারণ আমি তো এভাবে কোনোদিন কোথাও যাইনি, আমি নিজে যেটা জানি সেটাই তোমাদের বলি। আর দেখো গাড়ির ভেতরে না নীল রঙের লাইট জ্বালিয়ে দিয়েছে, তাতে খুব সুন্দর লাগছে। অনেকেই ঘুমিয়ে আছে, আমি ঘুমাইনি, তোমাদের দাদাভাইও চোখ বন্ধ করে শুয়ে আছে, কারণ এতক্ষণ আমি কান্না করার পর ওরও নাকি মাথাটা যন্ত্রণা করছে। এখানে গাড়ি চেকিং হলো, গাড়ি চেকিংটা করে ছেড়ে দিল আমাদেরকে। আমরা এখন সোজা আরো সামনের দিকে এগিয়ে যাব।
আমি ওকে বলছি যে আমরা তো আসাম ঢুকে গেছি, আসামটা পার করে কি আরেকটা জায়গায় যাব? ও বলল না, আসামটা পার করে আমরা একদম arunachal pradesh এর কাছাকাছি ঢুকে যাব। এদিকে দেখো গাড়িটা একটা রাস্তা দিয়ে যাচ্ছিল, প্রচুর জাম লেগে গেছে, তো গাড়িটা রাস্তা পাল্টে নিয়েছে, কারণ এদিকে প্রচুর জাম। আমরা যদি জামে দাঁড়িয়ে থাকি তাহলে নাকি আমাদের পৌঁছতে পৌঁছতে সেই দুপুর 1টা 2টো বেজে যাবে। তো তাই জাম, 3টা জাম ছিল মানে রাস্তাতে, তো সেই 3টা জামই কিন্তু পার হয়ে অন্য রাস্তা দিয়ে ঢুকে এসেছি। আমি জানি না, তোমাদের দাদাভাই আমাকে এটাই বললো, আমি তো এসব বুঝি না। আর এদিকে দেখো আমরা দুজনেই এখানে কিছু একটা খাচ্ছিলাম, কি খাচ্ছিলাম ভুলে গেছি। ও হ্যাঁ মনে পড়েছে, আমরা মুখ শুদ্ধি খাচ্ছিলাম। আর মুখ শুদ্ধি খাওয়ার কারণে না আমার মুখে না অনেকটা রুচি চলে এসেছে। আগে যেন কিছুই ভালো লাগছে না, দেখবে কান্না করতে করতে মুখটা যেন কেমন একটা তিতা তিতা ভাব হয়ে যায়, ভালো লাগতে থাকে না। আর মুখ সিদ্ধিটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিল, বললো তুমি খাও তোমার ভালো লাগবে। ওকেও দুটো দিলাম, ও খেলো আমার পাশে বসে। আমি বলছিলাম কি উকি ঝুঁকি করছো, তো আমাকে বললো কোন জায়গাটায় ঢুকেছি দেখছি। ও তো এদিকে যায়, ওর তো চেনা আছে অনেক, আমি তো চিনি না, তাই আমি আর এদিক সেদিক ঢুকে দেখিনি। এদিকে একটা হোটেলে ঢুকে গেছে। আর আমাদের পেছনে যে একটা গাড়ি বলছিলাম, ওই যে দেখো ওই সাইডে এমকে ট্রাভেলস, এটা arunachal pradesh এর অনেকটা আগেই নামবে। তো ওরাও কিন্তু নেমে গেছে, ওই গাড়ির লোকগুলো নেমে গেছে, এখানে খাওয়া দাওয়া করবে। আর আমি এখানে খাবো না, কারণ আমি যখন কলকাতায় গেছিলাম তখন এরকম ধাবাগুলোতে খেয়েছিলাম, আমার একদম সহ্য হয়নি জানো। রাত্রেবেলায় আমি গাড়িতে উঠেই বমি টমি করে ভাসিয়ে দিয়েছিলাম, তাই আর আমি খাবো না। বাড়ি থেকে রুটি নিয়ে এসেছি, এখানে শুধু বাথরুমটা সেরে নেব, কারণ পরে আর কখন দাঁড়াবে আমি জানি না, যদি ঘুমিয়ে পড়ি ও যদি আমাকে না ডাকে, তাই ভাবছি এই বাথরুমটা সেরে খাওয়া দাওয়াটাও সেরে নেব।
ধাবাতে গাড়িটা থামছিল, তো সেখানে খাওয়া দাওয়া করলাম। ধাবাতে খাইনি, তো সে মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম রুটি, মাংসের তরকারি ওসব নিয়ে এসেছিলাম, এখানেই খাওয়া দাওয়া করে নিয়েছি গাড়ির মধ্যে। আর মানে যা বাথরুম টাথরুম আছে সব কিছু কমপ্লিট করে গাড়িতে উঠে গেছে। গাড়িটা এতক্ষণে ছেড়ে দিয়েছে। তবে ও চলে গেছিলো কোথায় জানি না, ওকে ফোন করে আনলাম। মানে ছেলে মানুষ এরকমই হয়, এখান থেকে সেখান, সেখান থেকে সেখান চলে যায়। তো এখন এই যে এখানে চার্জার সিস্টেম আছে, তো এই দেখো চার্জের সিস্টেম আছে, তো ওখানে মোবাইলটা এখন চার্জ দেবো। মোবাইলে চার্জ নেই তো, তো ওটা চার্জ দিয়ে রাখি। আর যদি ঘুমিয়ে পড়ি তাহলে আজকে আর কথা হবে না, একদম কালকে তোমাদের সাথে কথা বলবো।
এদিকে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম। তো রাত্রেবেলা সেরকম ঘুম হয়নি, 2টো 1টার সময় ঘুমিয়েছি, আর 2টোর সময় উঠে গেছি, উঠার পর আর ঘুম হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো প্লিজ পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা শক্তি দেয়, আর তোমাদের ভালোবাসা ইচ্ছে করে আরও বেশি করে ভিডিও দিতে।